ঈদ মোবারক বন্ধুগণ, কামাল স্পোর্টস বিডি থেকে আজকের ক্রিকেট ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত জানাচ্ছি। কামাল স্পোর্টস বিডির এই চ্যানেলটি আপনি দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকুন এমন অনুরোধ করছি। শুরু করছি আজকের ভিডিও। গতকাল ঈদের জন্য ভিডিও দিতে পারিনি, ব্যস্ততা ছিল, আজকে তাই ভিডিও দিয়ে দিচ্ছি এখনই সকাল সকাল। এরপরে আরও একটি ভিডিও দিয়ে গতকালকের ক্ষতিটি পুষিয়ে দেওয়ার চেষ্টা করব। কথা হলো, সকল কথাবার্তা শেষ, এবার সামনে জোর লড়াই। কিসের কথাবার্তা, কেমন কথাবার্তা? আমাদের দেশের ছেলেরা বিশ্বকাপের অঙ্গনে খেলছে এবং এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ জাতীয় দলের পক্ষে সকলেই কথা বলবেন এমনটি আশা করা যখন গিয়েছিল, তখন দেখা গেল গত খেলায় নেপালের বিপক্ষে খেলার পূর্বে অনেকেই বিভিন্ন সমীকরণ নিয়ে হাজির হলেন, এমনকি তেপ্পান্ন রান এবং কি হবে যদি হেরে যায় বাংলাদেশ, কেন হারবে বাংলাদেশ, এই প্রশ্নটি আমি এখন করতে চাই। যারা এ ধরনের কথাবার্তা বলে আমাদের সহানুভূতিতে আঘাত করতে চেয়েছিলেন, আমাদের সহানুভূতিতে আঘাতের মাধ্যমে তাদের ভিউ বাড়াতে চেয়েছিলেন, তাদের জন্য কিন্তু অটোমেটিক একটি ঘটনা ঘটে গেছে। বাংলাদেশের ক্রিকেট আমাদের দর্শকরা তাদের এই ঘৃণ্য কর্মের ফলাফল তাদের দেখিয়ে দিয়েছে। আমি গতকাল ঈদের দিন আমার যতজনের সাথে দেখা হয়েছে সকলকে, নারী পুরুষ সকলকে প্রশ্ন করেছিলাম, খেলা কি দেখেছেন? সকলেই বলেছেন দেখেছেন। রটনা করা হয়েছিল নেপালের বিপক্ষে বাংলাদেশ জিততে পারবেন না। সেই রটনাকারীদের আজকে আমি ইউটিউবে ভিউ দেখেছি, এটি অনেক পরিমাণেই কমে গেছে। অর্থাৎ কথাবার্তা শেষ, তাদের এ সমস্ত উল্টাপাল্টা কথাবার্তা যা বলে আমাদের সহানুভূতিকে আঘাত করে কিছু ভিউ কামানোর চেষ্টা ছিল, সেটিতে তারা সাকসেসফুল হন নাই এবং ক্রিকেট ইতিহাসের কালো তালিকায় তারা এক সময় তাদের নাম লিপিবদ্ধ করবেন, এ ব্যাপারে এখন আর আমার কোনো সন্দেহ নেই। হয়তো বলবেন, যদি বাংলাদেশ না জিতত তাহলে আপনার এই কথাগুলির কোনো মূল্যই থাকতো না। আসলে নেপালের বিপক্ষে বাংলাদেশ না জেতার কেন প্রশ্ন এসেছিল সেই বিষয়টি আমার বোধগম্য হয় না কোনোভাবেই।
বাংলাদেশ বনাম নেপালের খেলায় তানজিম হাসান সাকিব তার যে অ্যাগ্রেশন, তার যে পিচ থেকে বাড়তি ফায়দা লোটা এবং তার যে দ্রুততম বলগুলি করেছেন সেগুলির জন্য তিনি সাত রান দিয়ে একুশটি ডট এবং চারটি উইকেট নিয়ে একটি বিশ্বকাপ রেকর্ড করেছেন। তিনি ম্যান অব the match হয়েছেন এবং দলের এখন একজন অবিচ্ছেদ্য অঙ্গ হিসাবেই পরিচিতি পেয়েছেন। একইভাবে বাংলাদেশ বোলিং ইনিংসের শেষে মোস্তাফিজুর রহমান যে বলগুলি করেছেন, বিশেষত তার শেষ দুটি ওভারে বিশটি ডট, তিনি পেয়েছেন তিনটি উইকেট এবং তিনি রান দিয়েছেন ওই একই সংখ্যক সাতটি। এর মাধ্যমে মোস্তাফিজুর রহমানও চিনিয়ে দিয়েছেন তার ফিরে আসার গল্পটা কত সুন্দর। এখানেই আমি তাসকিন আহমেদের নাম উল্লেখ করব। একই সাথে রিশাদ হোসেন নামে যে সারপ্রাইজ বাংলাদেশ ক্রিকেট দলের জন্য, তার কথাও মনে করব। আপনাদের মনে করিয়ে দেব বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র, যিনি প্রায় ষোলো সতেরো বছর ধরে দেশকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, সেই সাকিব আল হাসানের রিটার্নের কথা। একই সাথে মনে করব মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি ব্যাটে এবং বলে পূর্ণাঙ্গভাবেই দলকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, আশা ভরসার দিক নির্ণয় করছেন, তার কথা। দলীয় অধিনায়ক নাজমুল হোসেন শান্তর বিষয়ে আমার কোনো অভিযোগ নেই, কারোরই কোনো অভিযোগ নেই। অনেক প্রশংসা পাচ্ছেন তিনি। দল পরিচালনার ক্ষেত্রে তিনি যে মুন্সিয়ানার পরিচয় দিচ্ছেন সেটি নিয়ে আমরা সকলেই খুশি থাকতে পারি, থাকা উচিত বলেই আমি মনে করি। দলের পক্ষে দারুণভাবেই খেলার জন্য তাওহিদ হৃদয়ের নাম এখানে মনে করা যেতে পারে। এবার সুপার এইট নিয়ে কথা বলা শুরু করব। তার পূর্বে আমি আবারও স্মরণ করিয়ে দেই, একটু পূর্বে আমি যে দেশ ও জাতির সম্মান, মানসিকতা, সেন্টিমেন্ট এগুলো নিয়ে যে কথা বলার মতো ঘৃণ্য মানসিকতা সম্পন্ন আমি কিছু লোকজনকে, আমরা কিছু প্রতিবেদন প্রকাশকারীকে দেখতে পেয়েছি, তাদের প্রতি আমার সেম রইল এবং আপনারা তাদের প্রতি সতর্ক থাকুন, এটিও মনে করিয়ে দিয়ে আসছি সুপার এইট প্রসঙ্গে।
সুপার এইটে বাংলাদেশ বর্তমানে যে দলটি এবারে বিশ্বকাপে এখন খেলছে, ব্যাটিং সাইডে তাদের দুর্বলতাটা এখন অনেক পরিষ্কার। যদি সুপার এইটে এই ব্যাটিং সাইডে ডেভেলপমেন্ট না করে খেলতে যাওয়া হয় তবে হয়তোবা কোনো খেলাতেই জিততে পারবে না। আসুন দেখে নেই কোন কোন খেলা রয়েছে সুপার এইটে। সুপার এইটের সময়সূচি পূর্ব থেকেই নির্ধারিত। সব কিছু যদি ঠিক থাকে এই পর্বে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। এটি হবে একুশে জুন বাংলাদেশ সময় ভোর ছয়টায় এবং এটি হবে অ্যান্টিগাতে। এর পরের দিন রাত সাড়ে আটটায় ওই একই ভেন্যু অর্থাৎ অ্যান্টিগাতে ভারতের সাথে মোকাবিলা করবে বাংলাদেশ, অর্থাৎ সেটি বাইশে জুন রাত সাড়ে আটটায়। বন্ধুগণ, বাংলাদেশ দলের তৃতীয় ম্যাচটি হবে পঁচিশে জুন ভোর সাড়ে ছয়টায়। সেটি হবে গতকাল যেখানে খেলা হয়েছিল সেন্ট ভিনসেন্টে। এই খেলাটি হবে আফগানিস্তানের বিপক্ষে আর সুপার এইটের এটি হবে শেষ ম্যাচ। এখান থেকে দল যে চারটি উপর দিকে থাকবে দুই গ্রুপের এক দুই করে তারা চলে যাবে পরের পর্বে। বলছি সামনে আছে জোর লড়াই। হ্যাঁ, এই গ্রুপে কেউ কাউকে ছাড় দেবে না এবং আপনার নিজের দল বাংলাদেশ ক্রিকেট দলের ব্যাটিং যে সীমাবদ্ধতা আমরা দেখতে পাচ্ছি এটিকে অবশ্যই ওভারকাম করতে হবে। কেননা ওই খেলাগুলিতে দুইশোর দিকে রান হলে আপনি আশা করতে পারেন পরবর্তী পর্যায়ে যাওয়ার জন্য যে বিজয় দরকার সেটি করা সম্ভব হবে। একশো বিশ তিরিশে কোনো কিছুই হবে না বলে আমার ধারণা। যদিও পিচগুলি এখনকার মতো, এই পিচগুলি ঢাকার মিরপুরের মতো, কিন্তু মিরপুরের থেকেও এই পিচগুলি আরও খারাপ। আইসিসি যদি এটি ঢাকার পিচ হতো তাহলে ডিমেরিটস পয়েন্ট দিয়ে দিত, কিন্তু ওই পিচগুলিকে কেন আইসিসি ডিমেরিটস পয়েন্ট দিল না সেটি নিয়ে আমার মনে প্রশ্ন রয়েছে। যা হোক সে কথা, ব্যাটিংয়ে অবশ্যই ডেভেলপমেন্ট করতে হবে, ব্যাটিংয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তার ফলেই আসবে বিজয়। বোলিং নিয়ে আমাদের তো কোনো চিন্তার কারণই নেই। এবং সেই সাথে আপনাদের জানিয়ে রাখি, এখানে যে তিনটি খেলা হবে বাংলাদেশ দলের তিনটিতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্রিকেটে বৃষ্টি মানেই ভাগ্যের বিষয়, ক্রিকেটে বৃষ্টি মানেই সাজানো সংসার ভেঙে যাওয়া, যেমনটি হয়েছে পাকিস্তানের বেলায়। তবুও বন্ধুগণ, ভাগ্য বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি সুপ্রসন্ন হোক এবং বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটিং সাইড সামনের খেলাগুলির জন্য ঘুরে দাঁড়াবার শক্তি, সামর্থ্য এবং সাহস অর্জন করুক, এই কামনাই করছি। কামাল স্পোর্টস বিডির ক্রিকেট ওয়ার্ল্ড থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।